নমস্কার উপমা, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি কলকাতার যাদবপুর থেকে বলছি।
সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো এবং সরাসরি একটা দাঁতের ব্যথা কমলের বা বরের হচ্ছে অলরেডি, যেটা নিয়ে বলা হয়েছিল, এবং ইতি সমস্ত কথা যেগুলো বলা হলো এবং দাঁতের যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুসারে বাস্তুর মধ্যে সাউথের দিকে একটা ঝুলঝাড়ার মতো জিনিস বা নোংরা পরিষ্কার করার জিনিস, সেটাতে যে ব্ল্যাক টেপ লাগানো হয়েছে সেটা খুঁজে বার করা হয়েছে, এবং ওখানে যে গান্ধীর পাশে একটা কাগজের মধ্যে গান্ধীজির নাম আছে, সেই নামের সাথে প্রেসক্রিপশনের মধ্যে গান্ধীনগরের কানেক্ট করে দেওয়া এবং সেই জায়গাটাকে ব্লেস মানে সম্পূর্ণ মিলিয়ে নিয়ে আসা এবং সমস্ত ওষুধ নিয়ে কালচার করা।
হুম। হ্যাঁ। হুম। হুম।
ইতি তোমার এই ঘটনার উপর এবং কমলের যে প্রবলেম হয়েছে সেই প্রবলেম রিগার্ডিং তোমার কোন বডিতে কোন জায়গায় কি একটা প্রবলেম ফেস করছো হালকাভাবে, সেটাও অলরেডি মেনশন করা, সেখানে টোটাল কেমন লাগলো ইতি এই টোটাল কনসালটেন্সি?
হুম। হুম। হ্যাঁ গুরুজি, মানে ওই যে ব্ল্যাক টিউব লাগানো যে বাড়ির যে ঘর মোছার মপটা, ওটার মধ্যে যে ব্ল্যাক টিউব লাগানো মানে একটা অপারেশনের মতো প্লাস্টার করা, সেটাও কমলের হতে যাচ্ছে, সেটার সাথে যে এটা কানেকশন, মানে এটা তো সত্যি মানে ভাবার বিষয় আর কি।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, একদম একদম একদম। এবং টোটালি যা যা প্রবলেম তোমার মধ্যে হচ্ছে সেটা অলরেডি বা কমলের হচ্ছে সমস্ত কিছু দেখানো হচ্ছে যে বাড়ির মধ্যে কোন কোন জায়গায় সেই জায়গাটায় ডিফেক্ট হয়ে আছে, এবং সেখানে হ্যাঁ গান্ধী নামটাও গান্ধী নামটাও অলরেডি কানেক্ট করা হলো প্রেসক্রিপশনের সাথে, ওখানকার মানে নোংরা গার্বেজের পাশে যে জায়গায় একটা আলাদাভাবে লেখা আছে সেখানেও কানেকশন করা হলো, সেটাও মিলে বসলো ইতি।
হ্যাঁ গুরুজি, আপনি তো
এবং কেমন লাগলো?
হ্যাঁ গুরুজি, একদমই অবশ্য প্রেসক্রিপশনটা গান্ধীনগরের প্রেসক্রিপশন ডাক্তারের।
একদম একদম একদম। তুমি কেমন লাগলো, তোমার অনুভূতিটা কেমন মনে হলো এই ঘটনার উপর ভিত্তি করে যেই জিনিসটা আলোচনা হলো আজকে?
হ্যাঁ গুরু, মানে সব সময় তো মানে একটা আশ্চর্যজনকের মতো ব্যাপার হয়ে যায় আপনার করলে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ বুঝে উঠতে পারি না যে কোনটা কি কানেকশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম
হ্যাঁ, তাই এগুলো আপনার মানে বোঝার বিষয়, আর আমরা যখন এগুলো শুনি সত্যি মানে অবাক লাগে এগুলো শুনতে।
একদম। এবং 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 যখন এর রিগার্ডিং রেমেডি করা হয় তখন তোমরা রেজাল্ট ফিল করো বেটার, যে কেমন হলো ঘটনা?
হ্যাঁ, কয়েকদিনের কয়েকদিনের মধ্যে রেমেডি করার পরেই বুঝতে পারি যে মানে উপকার হচ্ছে, ফল হচ্ছে।
ঠিক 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 ঠিক। উপমা আছে, উপমার কাছে শুনিনি। উপমা, তোমার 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 এখানে সম্পূর্ণ কেমন লাগলো আজকের কনসালটেন্সি এবং টোটালি ধরা হলো সমস্ত কিছু হিসাব করে, ষোলো থেকে আরম্ভ করে এভরিথিং,
হ্যাঁ, এই তো একই রকম, বাবা এখন সুস্থ হয়ে গেলেই হয়ে যাক।
এবং এবং বাড়িতে যে একটা প্রজাপতি পর্যন্ত এসেছিল সেটা পর্যন্ত মানে প্রেসক্রিপশনে মানে আমি অলরেডি প্রেডিকশন করেছি
আর কোন কাগজ কি স্টার আছে জলপাইগুড়ি, হ্যাঁ সেখানে বালতি নিয়ে আসছি জলপাইগুড়ি থেকে, সেখানেও স্টার নাম মানুষের।
একদম। এবং সেখানে নামের ভাইব্রেশন পাল যে কানেকশন করে দেওয়া হয়েছে সেটা অলরেডি মানে সম্পূর্ণ ডাক্তারের সঙ্গে মিলে আছে তো, সম্পূর্ণ যেটা ধরা হলো ঠিক
হ্যাঁ, চার্টের নাম, তারপরে মা বাবা যে রিক্সা করে ডাক্তার দেখায় আসছে মা, সব।
ডিটেলস। তুমি সম্পূর্ণ তুমি স্যাটিসফাই তো উপমা, যেটা সম্পূর্ণ আলোচনা হলো?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে এটা জিজ্ঞেস করাই।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ।
কমল কোথায় আছে? কমল দাঁতের ব্যথায় অলরেডি চলছে। কমল, কেমন লাগলো এই অসাধারণ আজকে সমস্ত কনসালটেন্সি?
প্রত্যেকবারই অসাধারণ, প্রত্যেকবারই অসাধারণ, সব মিলে যায়।
ঠিক, একদম।
যেটা রেমেডি করার পরেই বুঝতে পারি যে সব সবকিছু থেকে আরাম পেলাম, সমস্ত দিক থেকে
একদম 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 একদম। ঠিক আছে কমল, উপমা এবং ইতি, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
সব।
জয় মা।
হ্যাঁ।